আপনি কি জানেন ভারতের টাকার মূল্য এশিয়ার কিছু দেশে বেশ শক্তিশালী? এটি শুনে আপনি হয়তো অবাক হবেন, কারণ ভারতীয় রুপির দাম আন্তর্জাতিক বাজারে মাঝারি হলেও কিছু নির্দিষ্ট দেশে এই মুদ্রার ক্রয় ক্ষমতা বেশ চমকপ্রদ। চলুন আজ আমরা জেনে নিই এশিয়ার 10টি দেশ যেখানে ভারত টাকার দাম তুলনামূলকভাবে বেশি।
প্রথমে আসি প্রতিবেশী দেশ নেপালের কাছে।
নেপালের মুদ্রা নেপালি রুপি NPR ভারতীয় রুপির তুলনায় বেশ দুর্বল। এক ভারতীয় রুপির মূল্য প্রায় 1.6 নেপালি রুপির সমান। এর ফলে ভারতীয় পর্যটকরা এখানে সাশ্রয়ীভাবে ভ্রমণ করতে পারেন। এরপর আসি ভুটানের কথায়। ভুটানের মুদ্রা ভুটানিস ল্যাংট্রাম ভারতীয় রুপির সমান মান ধরে রাখা হয়।
BTN
ভুটান ভারতের সাথে মুদ্রার বিনিময়ের ক্ষেত্রে বিশেষ সম্পর্কে বজায় রেখেছে, ফলে ভুটানে ভ্রমণে সহজে ভারতীয় মুদ্রা ব্যবহার করতে পারবেন। পরের দেশটি হলো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার মুদ্রা শ্রীলঙ্কান রুপি NKR ভারতীয় রুপির তুলনায় দুর্বল। এক ভারতীয় রুপির মান প্রায় 3.8 শ্রীলঙ্কান রুপির সমান। আমাদের আরেক প্রতিবেশী দেশ বাংলাদেশ। এক ভারতীয় রুপির মান প্রায় 1.3 বাংলাদেশি টাকার সমান। যদিও খুব বেশি পার্থক্য নেই, তবে ভারতীয় পর্যটকদের জন্য এটি সুবিধাজনক। মালদ্বীপ, তাদের মুদ্রা মালদ্বীপিয়ান রুপি MVR ব্যবহার করে। এক ভারতীয় রুপির মান প্রায় 0.18 মালদ্বীপিয়ান রুপির সমান। এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান হওয়ায় ভারতীয়দের জন্য খরচ কিছুটা সাশ্রয়ী হয়। মিয়ানমারের মুদ্রা কিয়াত MMK ভারতীয় রুপির তুলনায় অনেক দুর্বল। এক ভারতীয় রুপির মান প্রায় 25 মিয়ানমার কিয়াত, ফলে এখানে ভারতীয় টাকার ক্রয় ক্ষমতা বেশ বেশি। কম্বোডিয়া, এখানে এক ভারতীয় রুপির মান প্রায় 50 কম্বোডিয়ান রিয়াল KHR। পর্যটকদের জন্য এটি খুবই লাভজনক। লাওস এর মুদ্রা কিপ LAK ভারতীয় রুপির তুলনায় অনেক দুর্বল। এক ভারতীয় রুপির মান প্রায় 275 লাও কিপ। এটি পর্যটকদের জন্য এটি একটি বাজেট ফ্রেন্ডলি গন্তব্য। ভিয়েতনাম, এই ভারতীয় রুপির মান অত্যন্ত শক্তিশালী। এক ভারতীয় রুপির মূল্য প্রায় 300 ভিয়েতনামিজ ডং VND। এখানে খরচের তুলনামূলকভাবে অনেক কম। অবশেষে তাজিকিস্তান, এখানে মুদ্রা তাজিক সোমনি TJS ভারতীয় টাকার তুলনায় দুর্বল। এক ভারতীয় রুপির মান প্রায় 0.13 তাজিক সোমনি। এই ছিল এশিয়ার 10টি দেশ যেখানে ভারতীয় টাকার দাম বেশি। এই ধরনের তথ্য জানলে ভ্রমণ পরিকল্পনা করা অনেক সহজ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।